হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি আগ্রাবাদ জাম্বুরি পার্কে। এই যে এখন সন্ধ্যার টাইম, এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে। হুম, এই যে হ্যাঁ, এই যে দেখেন ঝর্ণাটা, এখানে আরেকটু আছে। হুম।
তো
এই যে হুরুলাইন লাপ্পালাপ্পি করতেছে, সে আজকে কয়দিন ধরে কান্না করতেছে যে জাম্বুরি পার্কে আসবে, জাম্বুরি পার্কে আসবে। এই হচ্ছে সে জাম্বুরি পার্ক। এখন রাত হয়ে গেছে, সন্ধ্যার পর সন্ধ্যা, লাইটিং টা খুব কমিয়ে গেছে, যার জন্য দেখা যাচ্ছে না। দিনের বেলা আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি সুন্দরভাবে, রাতের বেলা। এটা হচ্ছে আমার মেয়ের আর আমার খুব, আমার হাজবেন্ডের খুব ফেভারিট জায়গা। যখন ভালো লাগে না আমাদের, তখন মন খারাপ হয়, তখন এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। এই যে আমার টুনটুনি পাপা, এখানে আসলে আসলে ভালো লাগে, পরিবেশটা খুব ভালো লাগে, জায়গাটা খুব সুন্দর। এই যে দেখেন, এখান থেকে চাঁদটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানে একটা বেবি একা একা দৌড়াদৌড়ি করতেছে। মামা হাঁটো।
এখানে এবারে এখন একা দেখা যাবে। কাল ঠিক কালবারে এই দেখা দেখা যাবে।
হুম। <laughs>
তারা।
এই যে
কথা এখন খেয়াল কর, এখন ওরা তো কইতে চাচ্ছে বহুত চিন্তা ভাবনা করে, বুঝলি না? তাই কইছে মোংলা।
এই যে আমার প্রিন্সেসকে দেখেন, ও আর পাপা, ও এখন ঘুম থেকে উঠছে, যার কারণে ও চুপচাপ একদম শান্ত, এখন একদম খুব ভদ্র। একটু পর না বোঝা যাবে। বাপ বেটি এখন খুব ভাবের মধ্যে আছে, এখানে ওনাদের মতন ভদ্র আর একটাও নাই। এই যে এই জাম্বুরি পার্কে পাঁচটা গেট আছে, এখন আমরা এক নাম্বার গেটে আসছি।
দেখতে পাবো দেখা যাবে না।
ঠিক আছে গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। অন্য আরেক দিন অন্য এক সময় দিনের বেলা আসলে আপনাদেরকে ভালো করে দেখাবো। রাতের বেলা যেহেতু আজকে তেমন একটা কিছু দেখানো যাচ্ছে না। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।